Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন কথা বলবো বরবাদ ছবিটা নিয়ে। কোনো রকম একটা জোগাড় লাগিয়ে ছবিটা দেখা হলো। দু একদিন আগে আমাকে একজন ছবিটা আর কি জোগাড় করে দিয়েছে, তো ছবিটা আমি দেখেছি। তো কেমন লাগলো বরবাদ ছবিটা, আমরা সেটা নিয়ে কথা বলবো। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে আমি এটা বারবার বলেছি যে এই ছবিটা নিয়ে কিন্তু আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং আমি অপেক্ষা করেছিলাম যে ছবিটা কবে আমাদের ভারতে মুক্তি পায়। তো যাই হোক, এতদিন হয়ে গেছে, তার মানে এখন বলতে পারো যে এই ছবিটা আর বোধহয় মুক্তি পাবে না আমাদের ভারতে। বাট মুক্তি পেলে হয়তো আমি দৌড়াতাম, রিলিজ করলে আমি দৌড়াতাম। ছবিটা অবশ্যই সিনেমা হলের জন্য তৈরি, সিনেমা হলে গিয়ে এক্সপিরিয়েন্স করার মতো একটা সিনেমা ছিল। তো যাই হোক, সেটাকে হয়তো মিস করবো, বাট এই ছবিটা দরকার ছিল আমাদের ইন্ডাস্ট্রিতে। হয়তো ছবিটা রিলিজ করলে বাংলাদেশের মতো হয়তো সাড়া ফেলতো না, তবু একটা ডিসেন্ট কালেকশন তো করতো। বাংলাদেশে এই ছবিটা মুক্তি পাওয়ার পরে যে ঝড় তুলেছিল সেটা আমরা দেখেছি এবং সেটা এখনো অব্যাহত রয়েছে। আজকে প্রায় অনেকদিন কেটে গেছে এই ছবিটা বাংলাদেশে মুক্তি পেতে। তো ছবিটা কিন্তু অন্যান্য ছবিগুলোকে অনেকটাই পিছনে ফেলে দিয়েছে। এখনো বলতে পারো টপ গিয়ারে রান করছে বাংলাদেশে, সেটা আমরা দেখতে পাচ্ছি। বলতে পারো যে সোজা কথায় পুরো বাংলাদেশ এখন বরবাদময়। অ্যাকচুয়ালি ভালো কাজ সবাই পছন্দ করে। ইদানিংকালে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি বা বাংলাদেশ সিনেমার মেকাররা এত সুন্দর সুন্দর কাজ প্রোভাইড করছে, সত্যি বলতে প্রশংসার যোগ্য। এখানে যদি আমরা মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কথা বলি, দেখুন আপনারা হয়তো অনেকেই জানেন যে মেহেদী হাসান হৃদয় এর আগে বাংলাদেশের নাটকের জগতের পরিচালক ছিলেন। এই প্রথম তার সিনেমা যেটা মুক্তি পেয়েছে আর কি বরবাদ ছবিটা, প্রথম ছবি, বড় বাজেটের ছবি, পাশাপাশি সুপারস্টার শাকিব খানের সঙ্গে ছবি। তো এই ছবিটা সত্যি বলতে দেখার পরে এটা মনে হলো না যে এটা কোনো নতুন পরিচালকের ছবি। ছবিটা এতটাই মডার্ন লাগলো, এতটাই ক্লাস মেনটেন ছিল, এতটাই স্টাইলিশ ছিল। সত্যি বলতে এই ছবিটা দেখার পরে মেহেদী হাসান হৃদয় আমাদের হৃদয় স্পর্শ করেছে, নো ডাউট। পাশাপাশি একজন নতুন পরিচালক, এটা অবিশ্বাস্য ব্যাপার যে একজন নতুন পরিচালক এত বড় একটা বাজেট পেয়ে গেল। প্রায় 15 কোটি ছিল এই ছবির বাজেটটা। এবং মেহেদী হাসান হৃদয়ের কপাল ভালো ছিল যে এত সুন্দর একটা, এত বড় একটা বাজেট সে পেয়েছে এবং একজন মেগাস্টারের সাথে কাজ করার সুযোগ পেয়েছে এবং সেরকম আউটপুটটাও কিন্তু এনে দিয়েছে। পাশাপাশি মেহেদী হাসান হৃদয় এটা প্রমাণ করে দিলেন যে বাজেট থাকলে একটা ভালো মানের ছবি করা যায়, ইন্টারন্যাশনাল লেভেলের ছবি বানানো যায়, সেটা কিন্তু সে প্রমাণ করে দিল। তবে একটা কথা বলবো যে প্রফেশনালিজমটা মেনটেন করা উচিত। বাংলাদেশের মেকার্সরা এখানে অনেকটা পিছিয়ে বলতে পারো। কেন বলছি? কারণ হচ্ছে যে একটা বড় ছবি যখনই আসে, মার্কেটিং এর জন্য প্রথম ধাপটা খুবই জরুরি হয়। টাইমলি সিনেমার পোস্টার, টিজার, ট্রেলার, গান এগুলো ড্রপ করা উচিত, টাইমলি ড্রপ করা উচিত। তো এইগুলো বাংলাদেশের মেকার্সরা মেনটেন করে না এবং বরবাদের ক্ষেত্রেও কিন্তু তাই ঘটেছে। দেখো, সত্যি বলতে এই সবের মাধ্যমে কিন্তু একটা হাইপ তৈরি করা যায়, একটা ক্রেজ তৈরি করা যায়, একটা ওয়াইড লেভেল দর্শকের কাছে গিয়ে পৌঁছানো যায়।
যেটাতে হয়তো বাংলাদেশের মেকার্সরা বিশ্বাস করেন না, তবে খুবই দরকার ছিল। আরও হয়তো মার্কেটটা বড় হতে পারতো বরবাদের জন্য, আরও হয়তো একটা হিউজ ক্রাউড পাওয়া যেত তো বরবাদের ক্ষেত্রে, বাট সেটা ঘটেনি। তারা মনে করেন যে শাকিব খানের সিনেমার জন্য টিজার ট্রেলারের দরকার পড়ে না, বাট ভাই এখনকার ছবির জন্য দরকার পড়ে সিরিয়াসলি বলতে গেলে। মানে একটা ওয়াইড লেভেলের দর্শকের কাছে গিয়ে পৌঁছানোর জন্য বা মার্কেটিং এর জন্য দরকার পড়ে। এবং যখনই একটা বড় ছবি আসে, সত্যি বলতে এগুলো খুবই প্রয়োজনীয় বিষয়, এগুলো মেনটেন করা উচিত প্রপারলি। বরবাদের শুধুমাত্র আমরা টিজার পেয়েছি, সিনেমার গানগুলো সিনেমা রিলিজের দু একদিন আগে রিলিজ করেছে এবং সিনেমা মুক্তি হয়ে যাওয়ার দু একদিন পরে মুক্তি পেয়েছে গানগুলো। ট্রেলার তো আসেইনি, প্রমোশনও খুব একটা ভালো হয়নি। তবুও বরবাদের ক্রেজ বা হাইপ ভালোই ছিল, বাট ওই যে বললাম আরেকটু হয়তো ওয়াইড লেভেলের দর্শকের কাছে গিয়ে পৌঁছানো যেতে পারতো, মার্কেটিংটা আরো বড় হতে পারতো। বরবাদ ছবিটা আপনারা যদি দেখেন, আপনাদের কিছু জায়গায় রণবীর কাপুরের অ্যানিমেলের কথা মনে পড়বে বা মনে করাবে, বাট এখানে আমি এটা বলবো না যে এটা হুবাহু কপি, একদম কিছুটা ইন্সপায়ার্ড বলতে পারো, বাট বলিউডের মতো ইন্সপায়ার্ডের নামে ফ্রেম বাই ফ্রেম কপি করা হয়নি, একদমই স্ট্যান্ড অ্যালোন বা আলাদা একটা কাজ বলতে পারো। এখানে আপনাদের ডেফিনেটলি শিওর এই ছবিটা যদি আপনারা দেখেন আপনাদের অবশ্যই মজা দেবে, এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন বা বাংলাদেশের দর্শক রয়েছেন তাদেরকে অবশ্যই ছবিটা প্রাউড ফিল করাবে, কারণ এমনই একটা ছবি হয়েছে বরবাদ ছবিটা। খুবই সুন্দর একটা প্রেজেন্টেশন, পাশাপাশি সত্যি বলতে গল্প খুবই মানে সাধারণ একটা গল্প, অতি সাধারণ একটা গল্প, বাট প্রেজেন্টেশন এতটাই ভালো, স্ক্রিন প্লের কাজ এতটাই ভালো, লুক অ্যান্ড ফিলটা এতটাই ভালো লাগছে, পাশাপাশি সকলের কাজ খুবই সুন্দর ছিল এই ছবির মধ্যে। এই সব কিছু সত্যি বলতে এই ছবিটাকে নেক্সট লেভেলে নিয়ে যায়। তবে এই ছবির মেন আকর্ষণ ছিল one and only Shakib Khan. সে যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছে, যেভাবে সে এই ছবির মাধ্যমে নিজেকে প্রকাশ করেছে, পাশাপাশি অভিনেতা শাকিব খান এবং হিরো শাকিব খানকে যেভাবে পরিচালক কাজে লাগিয়েছে, সেটা জাস্ট টপ নচ ছিল এই ছবির মধ্যে। আপনারা যদি বরবাদের সাথে শাকিব খানের প্রিভিয়াস কাজগুলোর তুলনা করে দেখেন, বরবাদ অনেকটাই এগিয়ে থাকবে। ইদানিং আপনারা দেখবেন বিশেষ করে প্রিয়তমা থেকে শুরু করে শাকিব খানের সিনেমাগুলো সত্যি বলতে ক্লাস মেনটেন থাকে, কোয়ালিটি মেনটেন থাকে, যেগুলো আগের ছবিগুলোতে ছিল না। এবং যদি আপনারা তুলনা করে দেখেন প্রিভিয়াস কাজগুলো ভাই পাত্তাই পাবেন। সো এবার আসি আমরা শাকিব খানের পারফরমেন্স নিয়ে, তার অভিনয় নিয়ে এই ছবি জুড়ে। এই গোটা ছবি জুড়ে no doubt Shakib Khan just next লেভেলের কাজ করেছে, জাস্ট দাপিয়ে বেরিয়েছে এই ছবির মধ্যে ভাই। বিশেষ করে ক্লাইম্যাক্সটা ছিল দেখার মতো, সেখানে শাকিব খান জাস্ট আলাদাই ম্যাজিক দেখিয়েছে, সেই লেভেলে ছিল কাজটা। দেখো সত্যি বলতে আমি এটা প্রিয়তমা থেকেই লক্ষ্য করছি, শাকিব খান ক্লাইম্যাক্সে গিয়ে যেন আলাদা ফর্মেই খেলে সিরিয়াসলি। সেখানে আমরা জাস্ট পিওর অভিনেতা শাকিব খানকে দেখতে পাই। আমরা এটা বিশেষ করে প্রিয়তমার পর থেকে লক্ষ্য করছি। দেখো এমন কিছু ছবি রয়েছে বা এমন কিছু সিনেমা হয়েছে যেখানে হয়তো ক্লাইম্যাক্সটা হিউজ ভাবে ডিজাইন করা, বিশাল প্রস্তুতি নেওয়া, বাট অ্যাক্টার বা অভিনেতাদের পারফরমেন্স বা অভিনয় যদি সেরকম প্রপার না হয় তাহলে সেই ক্লাইম্যাক্সের কিছু দাম থাকে না। প্রিয়তমা থেকে যদি আপনারা দেখেন প্রত্যেকটা ছবির ক্লাইম্যাক্স, বিশেষ করে ক্লাইম্যাক্সটা যদি আপনারা দেখেন ভাই, ক্লাইম্যাক্সগুলো হয়তো খুব একটা হিউজ ডিজাইন করা নয় যেমনটা আমরা বলিউডে দেখি, যেমনটা আমরা সাউথে দেখি। হয়তো গল্পের শেষটা হয়তো খুবই সাধারণ, কিন্তু তবুও সেই সব ক্লাইম্যাক্স আমাদের জাস্ট সারপ্রাইজ করেছে, তবুও সারপ্রাইজ করেছে। তার কারণ একটাই কারণ, সেটা হচ্ছে শাকিব খানের পারফরমেন্স। যেমন প্রিয়তমা, রাজকুমার এবং তুফান, প্রত্যেকটা ছবির ক্লাইম্যাক্স শুধুমাত্র তার পারফরমেন্সের জন্য বেরিয়েছে। অবশ্যই মেকার্সদেরও হাত রয়েছে, পরিচালকদেরও হাত রয়েছে, অবশ্যই এটা ঠিক, বাট তার পারফরমেন্সটা ভাই অসাধারণ। ঠিক সেরকম ভাবেই এই ছবির মধ্যে শাকিব খানের যে চরিত্র ছিল আরিয়ান মির্জা, এই চরিত্রটাকে সে যেভাবে ফুটিয়ে তুলেছে এই ছবির মাধ্যমে, সেটা অসাধারণ ছিল। সত্যি বলতে একজন ড্রাগ অ্যাডিক্টেড পার্সন যেরকম হন, মানে ড্রাগ যে সে যেভাবে নেয় বা ড্রাগ যদি না পায় সে যেরকম পাগলামি করে, তো এই সমস্ত জিনিস শাকিব খান এত সুন্দর বাখুবি সেটাকে নিভিয়েছে এই ছবির মধ্যে, সেটা সত্যি মানে যত প্রশংসা করবে ততটাই কম পড়বে। পাশাপাশি বাকি অভিনেতা এবং অভিনেত্রীদের নিয়ে যদি কথা বলি, এখানে মিশা সওদাগর, ইন্তেখাব দিনার বা ইধিকা পাল, প্রত্যেকে কিন্তু এই ছবির মধ্যে খুবই ভালো কাজ করেছে। সাপোর্টিং কিছু ক্যারেক্টার রয়েছে বা অ্যাক্টার যারা কাজ করেছেন এই ছবির মধ্যে, প্রত্যেকের কাজই খুব ভালো লেগেছে। কিন্তু বিশেষ করে যিশু সেনগুপ্তকে নিয়ে একটু আলাদাভাবে কথা বলবো। দেখো, এই ছবির মধ্যে যিশু সেনগুপ্তকে কিন্তু সেভাবে প্রেজেন্ট করা হয়নি। যিশু সেনগুপ্ত এমন একজন অ্যাক্টার, তাকে যদি একটুখানি নিংড়ানো হয় সে কিন্তু অসাধারণ একটা আউটপুট দিতে পারে, মানে সেই এবিলিটি কিন্তু তার মধ্যে রয়েছে। এই ভুলটা কিন্তু আমাদের খাদানের পরিচালক সুজিত দত্তও করেছে, ঠিক সেই একই ভুল কিন্তু আমাদের মেহেদী হাসান হৃদয়ও করলেন। তাকে কিন্তু মানে যিশু সেনগুপ্তকে কিন্তু সে সেভাবে প্রেজেন্ট করতে পারলেন না। স্ক্রিন টাইম খুবই কম কম ছিল এবং যিশু সেনগুপ্তর মতো অ্যাক্টারকে যখন ইউজ করছো, তো অবশ্যই তুমি শাকিব খান ভার্সেস যিশু সেনগুপ্তর যে টাসেলটা বা যে ফেস অফটা সেভাবে দেখাও, সেটাকে ইউজ করো, সেটা কিন্তু করতে পারেনি। তো এটা সত্যি বলতে আমাকে ডিসঅ্যাপয়েন্ট করে। এবার যদি এই ছবির গানগুলো নিয়ে কথা বলি, এই ছবির মধ্যে প্রত্যেকটা গান দারুণভাবে ইম্প্যাক্ট ফেলেছে। গানগুলো যদি সিনেমা রিলিজের কিছুদিন আগে মুক্তি পেত, হয়তো বাইরেও সেই ইম্প্যাক্টটা আমরা দেখতে পেতাম বা সেইভাবে সাড়া ফেলতো আর কি গানগুলো, যেটা হয়নি। এই ছবির মধ্যে টোটাল 5টা গান ছিল, বিশেষ করে 3টে গান হিট, তার মধ্যে চাঁদ মামা, মহামায়া এবং নিঃশ্বাস গানটা দারুণ ছিল, বাট বাকি দুটো গান অতটাও ভালো লাগেনি। কিন্তু গানগুলোর প্লেসমেন্ট খুব ভালো হয়েছে, ইউজটা খুব ভালো হয়েছে, সিচুয়েশন ওয়াইজ গানগুলো খুব ভালো গেছে, শুধুমাত্র রোমান্টিক গানটা ছাড়া। পাশাপাশি এই ছবিটার বিজিএম এর কাজও খুব ভালো হয়েছে, গুজবাম দেওয়ার জন্য বা প্রোভাইড করার জন্য যথেষ্ট ছিল। এখানে সিনগুলোকে খুব ভালোভাবে ইনহ্যান্স করেছে সেই ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ, বা সিনগুলো আরো ক্যাচি লেগেছে। কিন্তু যিশু সেনগুপ্তের যে বিজিএম এর কাজটা ছিল ওটা অতটা ভালো লাগেনি, খুব একটা ক্যাচি লাগে। কিন্তু আমাদের শাকিব খানের যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা দেওয়া হয়েছে ভাই, ওটা মারাত্মক, বিশেষ করে ক্লাইম্যাক্সের নিঃশ্বাস গানটা অসাধারণ লেগেছে। এবার আমরা কথা বলি এই ছবির গল্পটা নিয়ে। এই ছবির গল্পটা যদি আমরা ছোট্ট করে বলি, মেন স্টোরি লাইনটা যেটা, সেটা হচ্ছে বড়লোক বাবার একটা বখাটে ছেলে, যার বিশাল টাকার পাওয়ার রয়েছে, উপরে তার বাবারও একটা পাওয়ার রয়েছে, পাশাপাশি সে ড্রাগ অ্যাডিক্টেড। এরই মধ্যে তার একটা মেয়েকে ভালো লাগে, যে মেয়েটার নাম হচ্ছে নিতু। নিতুকে পাওয়ার জন্য সে কি করছে, আদৌ সে তাকে পাচ্ছে কিনা, এই সমস্ত নিয়ে এই ছবির গল্প। এর থেকে বেশি জানতে হলে এই ছবিটা আপনাদেরকে দেখতে হবে। দেখো, এই ছবির যা ডিউরেশন ছিল, প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিট জাস্ট আপনাদেরকে বেঁধে রাখবে সিটের মধ্যে, খুবই এঙ্গেজিং লাগবে। বিশেষ করে দুটো সিন আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। একটা হচ্ছে সুইমিং পুলের যে দৃশ্যটা, যেখানে শাকিব খান বেশ কিছু লোককে মেরে সুইমিং এর জলে ভাসিয়ে দিচ্ছে, ওই একটা সিন। তারপরে ক্লাইম্যাক্সের সিন, এই দুটো সিন জাস্ট দুর্ধর্ষ। এবার আমরা কথা বলবো এই ছবিটার কিছু নেগেটিভ পয়েন্ট নিয়ে। প্রথমত এই ছবিটা দেখলে হয়তো আপনাদের কিছু জায়গায় মনে হতে পারে এটা অ্যানিমেল থেকে ইন্সপায়ার্ড, অ্যানিমেলের কথা মনে করাবে আপনাদেরকে, কিন্তু ভুল করে পরিচালক এখানে ব্যাডাস রবি কুমারের থেকে আর কি ইন্সপিরেশন নিয়ে নিয়েছে। একটা পোর্শন ছিল এই ছবির মধ্যে যেখানে ইন্তেখাব দিনারকে খুব সম্ভবত শাকিব খান মারবে, মানে এমন মারার দৃশ্য রয়েছে যে মাঝখান থেকে চিরে দেওয়ার একটা দৃশ্য রয়েছে। ওই সিনটা এতটাই ভোগাস লাগলো এবং সত্যি বলতে সেখানে সিজির কাজ খুব একটা ভালো হয়নি, একদম লো কোয়ালিটির একটা কাজ ছিল ওইটা। পাশাপাশি দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে আমাদের যিশু সেনগুপ্তকে সেভাবে প্রেজেন্ট করা হলো না এই ছবির মধ্যে, মানে সেই স্ট্রং ভাবে দেখতে চেয়েছিলাম যেটা পাইনি আর কি, যেমনটা পাইনি। সো যাই হোক, এই ছিল বলার বরবাদ ছবিটা নিয়ে। সর্বশেষ এটাই বলবো যে বরবাদ ছবিটা এমন একটা ছবি হয়েছে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, যে ছবিটা বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিকে অনেকটা পুশ করবে, অনেকটা দূর পুশ করবে আর কি। তো তোমরা যারা এই ছবিটা দেখে নিয়েছো, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপনার জন্য। Thank you, tata.